আমার বড় ভাই ইন্তেকাল ফরমাইয়াছেন।
বহু গুণে গণ্যিত ব্যক্তি আব্দুল জলিল।
অত্যন্ত অমায়িক, ভদ্র মানুষ, সালিশ ব্যক্তিত্ব।
বিয়ানীবাজার যে শূন্যতা তৈরি হয়েছে, এটা আর পূরণ করার মতো নয়।
মেহেরবানি করি আপনারা সব সোজা করি রাখবা, সব সোজা করি রাখবা।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আমার বড় ভাই ইন্তেকাল ফরমাইয়াছেন, আপনাদের সাথে উনি সব সময় চলাফেরা করেছেন, অনেক ভুল ভ্রান্তিও করতে পারেন, হয়েছেও। আল্লাহর ওয়াস্তে আপনারা ওনাকে মাফ করে দিবেন, আর ওনার জন্য খাস করে দোয়া করবেন।
পাত্রের মধ্যে বহু গুণের সমাহার, বহু গুণে গণ্যিত ব্যক্তি আব্দুল জলিল। চেয়ারম্যান জলিল নামে পরিচিত হলেও তিনি বিচারক, সালিশ ব্যক্তিত্ব, শিক্ষক, শিক্ষানুরাগী, সমাজের যে কোনো অনগ্রসর এলাকায় এগিয়ে নেওয়ার জন্য তার অবদান যথেষ্ট। আমরা একসাথে অনেক কাজ করেছি শিক্ষাক্ষেত্রে, সমাজ উন্নয়নের ক্ষেত্রে, নারী জাগরণের ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সর্বত্র ছিল তার বলিষ্ঠ ভূমিকা। এই জাতীয় অনেক গুণের অধিকারী ব্যক্তি খুব কম পাওয়া যায়। তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত।
তান কর্মক্ষেত্রে কাজ করতে গিয়ে আপনারার সাথে যদি কোনো ধরনের ভুল ত্রুটি অইয়া থাকে, আপনারা এটা ক্ষমা করিয়া দিবা, ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়া দেখবা।
অত্যন্ত অমায়িক, ভদ্র মানুষ, সালিশ ব্যক্তিত্ব, সমাজে পজিটিভলি অনেক প্রভাব রাখতেন তিনি। তিনি আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করেন। মানুষ হিসাবে ছোটোখাটো খাতা কসুরি ভুল যেগুলো হয়েছে, আল্লাহ যেন সেগুলো মাফ করে দেন। এখন থেকে বাকি সময়গুলো আল্লাহ তাআলা তার রহমতের ফেরেশতা দিয়ে তাকে যেন সাহায্য করেন। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা গর্বিত যে তার মতো একজন স্বনামধন্য ব্যক্তিত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন, চলে গেলেন। এই সময়ে দেশের এই ক্রান্তিকালে তার মতো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের দরকার ছিল।
আজকে আমরা বিশেষ করি গুঙ্গাদিবাসী তথা বিয়ানীবাজারবাসী খুবই শোকাহত, মর্মাহত। আমরার সবর পরম শ্রদ্ধেয়, আমরা সবার বড় ভাই, আমাদের মুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিয়ানীবাজারের গণ্যমান্য একজন সালিশ ব্যক্তিত্ব, আমরা সকল সবর শ্রদ্ধাভাজন ব্যক্তি, আইজ আমরা দুনিয়া থাকি চিরবিদায় দিলাম। আমরা সবে দোয়া করি আল্লায় যেন তান অতীত জীবনর যত ভুল ত্রুটি আছে আল্লায় মাফ করি দিয়া তানে জান্নাতুল ফেরদাউসর বাসিন্দা বানাইন। বিশেষ করি আমরা গুঙ্গাদিবাসী কৃতজ্ঞ বিয়ানীবাজারর সর্বস্তরর জনগণ যে আজকে জানাজাত আইয়া শরিক অইছইন।
আমাদের মুড়িয়া ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দায়িত্ব পালন করেছেন এবং বড় বড় অবকাঠামো উন্নয়ন এবং রাস্তাঘাট তৈরিতে তার ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে।
বড় বড় প্রজেক্টগুলো তিনি বাস্তবায়ন করেছেন, বিশেষ করে মজুমদারি ব্রিজ, রাস্তা এবং অন্যান্য বড় বড় অবকাঠামোর কার্যক্রম করেছেন। তারই পাশাপাশি তিনি বিয়ানীবাজার উপজেলার সর্বজন শ্রদ্ধেয় সালিশ ব্যক্তিত্ব, শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ হিসাবে বড় বড় রাজনৈতিক সমস্যায় তিনি ভূমিকা রেখেছেন। এলাকার বড় বড় সমস্যা সমাধানে তার ভূমিকা ছিল। আমি বিশ্বাস করি তার মৃত্যুতে আমাদের বিয়ানীবাজার যে শূন্যতা তৈরি হয়েছে, এটা আর পূরণ করার মতো নয়।
উনি একজন সমাজ সংস্কারক ছিলেন। উনি যেখানেই গেছেন, উনি সমাজ পরিবর্তনের জন্য কাজ করেছে। বিয়ানীবাজার এমন কোনো জায়গা নেই যেখানে ভালো কাজ হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, সালিশি করতে হয়েছে, উনির বিকল্প এখনো বিয়ানীবাজার নেই।
SRI TV, your voice, your media.